মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশ্বের বিভিন্ন দেশ যুদ্ধবিরতি কার্যকর করতে আলোচনায় ব্যস্ত হলেও থেমে নেই ইসরায়েল ও হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলা। রোববার প্রথমবারের মতো ইসরায়েলের দক্ষিণাঞ্চলের আশদোদ নৌঘাঁটিতে হামলা চালানোর দাবি করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। অন্তত ষাটটির মতো রকেট ছোড়ে ইসরায়েলের উত্তরাঞ্চলের কয়েকটি শহরে। এতে মালন শহরের একটি কারখানা ক্ষতিগ্রস্ত হয়। মেতুলা শহরও ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছে বলে জানায় স্থানীয় প্রশাসন। পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও। লেবাননের সশস্ত্র বাহিনীর স্থাপনা লক্ষ্য করে হামলার দাবি করেছে তারা। এতে বেশ কয়েকজন হতাহত হয়। লেবাননের দক্ষিণাঞ্চলের পাঁচ এলাকার বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রশাসন। Lebanon জুড়ে চালানো এসব হামলায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। এদিকে Gaza ও লেবাননে ইসরায়েলি বাহিনী যুদ্ধ চালিয়ে গেলেও সংঘাত বন্ধ চান দেশটির সাধারণ মানুষ। একটি জরিপের তথ্য বলছে, ইসরায়েলের চুয়ান্ন শতাংশ বাসিন্দা যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পক্ষে মতামত দিয়েছেন, আর আঠাশ শতাংশ মানুষ যুদ্ধ বন্ধের বিপক্ষে মত দিয়েছেন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।